হীরা মানিক জহরত যতই হোক দামি, একটা মেয়ের কাছে মূল্যহীন তার স্বামী। আমার মতো ভালো তোমায় বাসবে না তো কেউ, ফুলের মতো ভালোবাসি আরও বাসবো তোমায় বউ। হীরা মানিক জহরত যতই হোক দামি, একটা মেয়ের কাছে মূল্যহীন তার স্বামী। আমার মতো ভালো তোমায় বাসবে না তো কেউ, ফুলের মতো ভালোবাসি আরও বাসবো তোমায় বউ। স্বপ্ন অনেক তোমায় নিয়ে বুকের মাঝে রাখি, দিবানিশি তোমার ছবি মনের মাঝে আঁকি। স্বপ্ন অনেক তোমায় নিয়ে বুকের মাঝে রাখি, দিবানিশি তোমার ছবি মনের মাঝে আঁকি। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।